আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবছর হজে যাওয়ার সময় আমাদের ফ্লাইট ছিল দুইটার দিকে, বেলা দুইটায়। আমরা যখন এয়ারপোর্টের সব কাজ শেষ হয়ে গেছে, প্লেনে ওঠার আগে জোহরের সলাত আদায় করছিলাম। আমার সাথে যারা হাজি সাহেব ছিলেন আমি তাদেরকে বলেছিলাম, যেহেতু প্লেনে সলাত আদায় করা আসলে কষ্টসাধ্য, অনেকের অজু থাকে না, অজু করা যায় না, তায়াম্মুম করেও অনেকে করতে পারেন না, এরকম সমস্যা সৃষ্টি হতে পারে, তাই সবাইকে অনুরোধ করেছিলাম যে আপনারা জোহরের সলাতের পরপরই দুই রাকাত আসরের সলাত আদায় করে নিন। এক ভাই খুব সুন্দর করে আমাকে ডাকলেন, তিনি আলেম মানুষ, তিনি আমাকে বললেন এটা কেন করবেন, এটা তো করা বৈধ নয়। আমি বললাম, দেখুন, অনেক হাদিসই এরকম পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহর, আসর এবং মাগরিব, এশা সফর অবস্থায় একসাথে আদায় করেছেন। তাবুকের অভিযানে যখন রওনা করেছিলেন তখনও এরকম করেছেন, এরকম বহু রেওয়ায়ত আছে। তিনি একজন ময়মনসিংহের বড় আলেমকে ফোন দিলেন, তিনি মুফতি সাহেব, তাকে ফোন দিয়ে বললেন, জিজ্ঞেস করলেন, তিনি বলেছেন এটা কোনো অবস্থায় করা যাবে না। আমি ওই ভাইকে বলেছিলাম যে দেখুন, অনেকেই প্লেনে ওঠার পরে সলাত আদায় করতে পারবে না বা সলাতটা ছুটে যাবে, এই অবস্থায় কি করা যায়, তার চেয়ে এখানে সলাতটা আদায় করে নেওয়া ভালো নয়? তিনি বলেছেন এটা আবু হানিফা রহমতুল্লাহ আলাই বা হানাফি মাযহাব অনুমোদন করে না, সেহেতু আমরা করব না। আমি বলছি তাহলে যদি সলাতটা ছুটে যায়? বলছে তা প্রয়োজনে সলাত আদায় করবে না অথবা কাজা করবে, এরকম কথা বলেছি। আমি খুব অবাক হয়েছিলাম যে মাযহাব মেনে চলার কারণে আমরা কি সলাত ছেড়ে দিতে পারি? আমার কাছে প্রশ্নের সৃষ্টি হয়েছিল। আসার সময় সেই একই অবস্থা। আমরা জেদ্দা এয়ারপোর্টে মাগরিবের সলাত আদায় করছিলাম, এরপরে ইমাম সাহেব সালাম ফিরানোর পরে আমি অনুরোধ করেছিলাম এশার সলাতটাও আমরা আদায় করি। তিনি একটু রুক্ষ দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিলেন। অনেকেই আমার সাথে একমত হয়ে বলেছিলেন আসুন তাহলে আমরা আদায় করি। আমরা আলাদা জামাত করে এশার সলাতটাও আদায় করে নিয়েছিলাম। কিন্তু তাতে দেখলাম অনেক ভাইয়েরা আমাদেরকে তিরস্কার করেছেন। এক ভাই তো বলেছেন ইচ্ছা মতো এবাদত করা যায় না। যাই হোক, আমি যে বিষয়টা বলতে চাই, আমার কাছে অবাক লেগেছে যে মাযহাব মানার কারণে আমরা কি সলাৎ ছেড়ে দিতে পারি, যেহেতু হাদিস দ্বারা এটা প্রমাণিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন।